প্রেমিকের সামনে একাদশ শ্রেণীর ছাত্রীর দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বুধবার ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত চড়কতলা এলাকায়। ছাত্রীটির নাম সায়ন্তিকা ও প্রেমিকের নাম কুশ দাস, একই পাড়ায় থাকতো। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, ছাত্রী ঘরের মধ্যে খাটে পা ঝোলানো অবস্থায় শুয়েছিল, তখন ছাত্রীর বাড়িতে কেউ ছিল না। প্রেমিক কুশ দাস ছাত্রীর চোখে মুখে জল ছেটাচ্ছিল।
এই মা,
ছেলেটা মেয়েটাকে মেরে ফেলেছে, ছেলেটাকে শাস্তি দেওয়া উচিত। এত বড় সাহস, বাড়িতে লোক নেই, একটা মেয়েকে।
স্থানীয় বাসিন্দারা ঘরে ঢুকে ওই ছাত্রীকে নিয়ে হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। কুশ দাস সেখান থেকে পলাতক হয় এবং তার নামে পাড়ার লোকেরা অনেক অভিযোগ জানায়। পরে ওই প্রেমিকের নামে সায়ন্তিকার অভিভাবক নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ কুশ দাসের খোঁজে তল্লাশি শুরু করেছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। স্থানীয় বাসিন্দা ও কুশ দাসের বাবা কি বলছেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
কি ছেলেটা সম্পর্কে?
আমাদের অভিযোগ হচ্ছে ছেলেটা খুব বাজে। আমাদের আমার বাড়ির সা- পাশে থাকে ছেলেটা। ছেলেটা খুব বাজেভাবে কথাবার্তা বলতো মেয়েটাকে। মেয়েটাকে বলতো যে তোকে মার্ডার করে দেবো, তোকে খুন করে দেবো, তুই তোকে মুখে অ্যাসিড ছুড়ে দেবো, এরকম বলতো কথা। তুই অন্য ছেলে পেয়ে গেছিস, এসব করে কথা বলতো, ভুলভাল কথা বলতো। আমি শুনতাম, আমি পাশে আমার ওর বাড়ির পাশেই আমার রান্নাঘর। আর
এছাড়া আচার আচরণে কোনো
আচার আচার আচরণ মানে খুব বাজে, আমরা সব জানি, অসভ্য খুব ছেলে, নেশাখোর, অসভ্যতামিও করতো, খুব অসভ্যতামি করতো জানলা দিয়ে,
অসভ্যতামি মানে কি করতো?
মানে আর কি,
হস্তমৈথুন করতো,
হ্যাঁ হস্তমৈথুন করতো, খুব বাজে, মানে অ- এত অসভ্য ছেলে।
জানলা দিয়ে দেখিয়ে দেখিয়ে যাতে লোকজন দেখতে পায়।
সেটা কি মহিলাদের দেখে দেখে করতো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখিয়ে, আমাকে দেখিয়ে তার মাকে বলতে গিয়ে, তার মাকে বলতে গেছিলাম, তার মাকে বলতে গিয়ে তার মা আবার উল্টো পাল্টা কথা বলছে।
তার মাকে বলতে গিয়ে তার মা আবার কালকে আমাদের উল্টো পাল্টা বলছে,
ছেলের মা, ছেলের মা বলছে কি আমার ঘরের ভেতর আমার ছেলে যা খুশি পারে করতে পারে।
বলছে আমরা যে আমার ঘরের ভেতর যা
আমি বলছি তা বলে কাউকে দেখিয়ে কিছু করতে পারে, এরকম বলছে। ওর মা খুব অসভ্য, ওর মাও খুব অসভ্য।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম হচ্ছে ক্রিস দাস।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা চৌধুরী।
দেখুন, প্রথম কথা হচ্ছে সকালবেলায় আমি বেরোই, এখানে সবাই জানে, আর রাতের বেলায় বারোটা একটা নাগাদ আসি। মাঝখানে কী হয় সব ঘটনা তো আমি বলতে পারবো না। আচ্ছা, তবুও যদি বলি বাপ হিসাবে যদি কিছু বলার থাকে, যদি অন্যায় করে থাকে আইন আছে, আইন যেটা ভালো বুঝবে। আমার ছেলে বলে আমি তাকে ক্ষমা করব না। যদি আইন আইনের জায়গায় থাকবে, আমি আমার জায়গায় আছি।
আপ-
আমার ছেলেকে কোনো রকম স্যাক্রিফাইস নেই। যদি অন্যায় প্রমাণিত হয়, যেটা আপনারা আইনত ব্যবস্থা হয় সেইটুকুই করবে। এর থেকে বেশি আর আমি কি বলবো বলুন?
আপ- আপনার ছেলে এখন কোথায়?
দেখুন, কাল কালকের যে ঘটনা হয়েছে, ঘটনার পর থেকে আমার ছেলেকে আমি পাখির মতন খুঁজেছি, এরকম কোনো জায়গা নেই যে খুঁজিনি, মানে কোথায় কোথায় যেতে পারে। এবং তাদের যেসব বন্ধুবান্ধব আছে সবাইকে কল করেছি, কেউ কোনো খবর দিতে পারছে না।
এলাকার মহিলাদের সঙ্গে আপনার ছেলে খারাপ ব্যবহার করতে এরকম একটা অভিযোগ অনেক মহিলা করছে।
দেখুন, একটা কথা বলবো, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করছে, দেখুন এগুলো বললে অনেক কথা হয়, না বললে অনেক। এগুলো হচ্ছে কি বলুন তো, একটা আমরা একটু একটা প্রবলেমের মধ্যে ফেসে গেছি, এখন ওটাও হয়তো সে বলতে পারে, হতে পারে, আমি জানি না সঠিক।
প্রবলেমটা হচ্ছে কালকে, আর আপনার ছেলে ঘটনাটা ঘটিয়েছিল এক মাস খানিক আগে, ঠিক আছে?
আমি কি বললাম এক্ষুনি, হতে পারে প্রবলেম, হতে পারে প্রবলেম।
হতে পারে, হতে পারে। আর আপনার ছেলে কালকে, আপনার ছেলে আমার সামনে আর কৃষ্ণার সামনে
আপনার নাম কি?
আমার নাম অরুণ দাস।
আপনার ছেলে, আপনার ছেলে আমার সামনে হেল্প পয়েন্টে বাচ্চাটাকে আমি নিয়ে গেছি আর ও নিয়ে গেছিল।
ও দিদি, আমার আমার কথাটা,
আপনার ছেলে আমাদের সামনে আপনার বন্ধুর সাথে চলে গেছে, আপনি পাখির মতন খুঁজছেন।
আরে আমি আপনি যেটা বললেন সেটা
ওর মা বললো কিনা পিকনিকে গেছে।
হ্যাঁ, পিকনিকে গেছে, পিকনিকে গেছে।
ঠিক বলেছেন। আমি তো কালকে বকেছি যে তোমরা ওর সাথে এরকম ভাবে ব্যবহার
কালকের মিথ্যা কথা বললো কেন? পিকনিকে গেছে।
ওই বন্ধুটা কোথায়?
করছো কেন, এই ব্যবহার।
ওই বন্ধুটা কোথায় যে নিয়ে বেরিয়ে গেল, সেই বন্ধুটা কোথায়?
এই তো আসার সময় তো শ্যামলকে জিজ্ঞেস করলাম, আসার সময় শ্যামলকে জিজ্ঞেস, শ্যামল বলে আমার পাশে ছিল, তারপর থেকে এই যে নিয়ে গেল।
হ্যাঁ, তারপর থেকেই ও হেল্প পয়েন্ট থেকে দুটো হেলমেট নিয়ে বন্ধুর সাথে স্কুটি নিয়ে বেরিয়ে
ওর একটা বন্ধু
আপনার ছেলে যে
গেল।
ছিল,
নিখোঁজ হয়ে গেছে আপনি বলতে
হ্যাঁ,
হাফ প্যান্ট পরে একটা বন্ধু ছিল।
যাচ্ছেন তো, তা আপনারা কি আপনাকে মিসিং ডায়েরি করেছেন যে আপনার ছেলে নিখোঁজ হয়ে গেছে?
এক চব্বিশ ঘন্টা
আগে তো খুঁজবো, না না না
আপনারা বলছেন আপনার ছেলেকে খুঁজে পান না, খুঁজবো না।
আপনারাই খুঁজবেন মিসিং ডায়েরি?
আমাদের আমরা সাধারণত কি করি, আমাদের ছেলে যদি বাড়ি থেকে বেরিয়ে যায় আমরা খুঁজে না পান, মিসিং ডায়েরি করে তো আপনার মিসিং ডায়েরি
খুঁজবো তো নিশ্চয়ই,
ডায়েরি করে তো, ডায়েরি করেননি তো।
করেছেন আপনি? করেছেন
না খুঁজবো আগে, খুঁজে নিয়ে তারপর।
না? এই যে এই যে মেয়েটা চলে গেল, আপনারা সবই তো জানেন, আপনার ছেলেদের সম্পর্ক সবই তো জানেন না?
কেন ঘটনা
জানেন না আপনারা?
পাখির মতো মেয়ের সাথে সম্পর্ক।
জানেন না? আপনি বলছেন পাখির মতো খুঁজছি।
কি বলছিলেন?
হ্যাঁ, বলছি কি, আমাদের যখন ডাকলো এই বোন যে তাড়াতাড়ি চলে আসো, দেখো দুষ্টু গলায় দড়ি দিয়েছে, তখন আমরা এসে দেখলাম যে কোনো গলায় দড়ি দেয়নি, ও এইভাবে শুয়ে আছে। ছেলেটা দু হাতে দুটো না ছেলেটা দু হাতে দুটো অন্না নিয়ে ওর পেটের মধ্যে এইভাবে চাপ দিচ্ছে চাপ দিচ্ছে আর ওর মুখের মধ্যে জল ঝাঁটা মারছে। তখন আমরা দৌড়ে এসে বলছি, কী রে তুই এরকম কেন করছিস, আর তুই কী করে জানলি যে ও এরকম গলায় দড়ি দেবে বা কী করবে? বলছে কাকি ও তো আমার সাথে ফোনে কথা বলছিল, ফোনে কথা বলতে বলতে ও আর ফোন ধরছে না বলে আমি দৌড়ে এসেছি। আচ্ছা দৌড়ে এসেছি, তার মানে তোদের ফোনে করছে ঝগড়া হয়েছে, তার মানে তুই জানিস ও যদি গলায় দড়ি দেবে তুই আশেপাশে কোনো বাড়িতে ডাকলি না, তুই আগে ঘরের মধ্যে কেন? আর ও যে গলায় দড়ি দিয়েছে সেটা তো প্রমাণ কিছুই নেই, ও তো শুয়ে আছে, আর কোনো যে ওর গলায় যে ফাঁস দিয়ে ও টাঙানো আছে, তুই কাউকে ডাকলি না, তুই কী করে একা একা কী করে খুললি বল, তুই কী করে খুললি একা একা? না আমার সাথে ফোনে কথা হচ্ছিলো, হতে হতে ও ফোন বন্ধ করে দিয়েছে বলে আমি দৌড়ে এসেছি। আর দৌড়ে তুই আশেপাশে কাউকে ডাকবি না? তুই ঘরে কতক্ষণ ধরে ছিলিস?
বলে হস্তাহস্তি করছিল মনে হচ্ছে। ফোন ওর নিজের ফোনটা খাটের তলায় ঢুকে গেছে। ওর লাস্ট পর্যন্ত আমরা যখন দুষ্টুকে নিয়ে হাসপাতালে যাওয়া বলি যে আগে দুষ্টুকে নিয়ে যাই, দুষ্টুকে ঠিক করি, তখন তো দুষ্টু তো এখানেই কোনো সাড়া নেই, চোখগুলো শুধু বেরিয়ে গেছে। আর হলো কি ওর ওই ছেলের ফোনটা খাটের তলায় ঢুকে গেছে। তাড়াতাড়ি করে আমার হাত থেকে ফোন নিয়ে ওর ফোনে মিস কল দিয়ে ফোনটা বের করছে। এই পর্যন্ত আমরা দেখেছি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা হাসপাতালে আমি আমরা চাইছি, আমরা বিচার চাই, শাস্তি হোক।
বিচার চাই, বিচার চাই।
ওই ছেলেটা কিসের জন্য গলায় আমাদের মেয়েটা মরলো? আর আমাদের মেয়েটা গলায় দড়ি দেয়নি, আমার মনে হচ্ছে ও মেরে দিয়েছে, দিয়ে ও মিথ্যে কথা বলছে যে গলায় দড়ি দিয়েছে।
আপনার নাম? আপনার নাম?
গলায় দড়ি দিলে কোনোদিন একা সম্ভব যে না গলায় দড়ি অন্যটা না কাটবে, না একা সম্ভব খোলা? ও কি করে পারে একা খুলতে?
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মণ্ডল।